আমার ডিভোর্সের প্রায় দু সপ্তাহের ভিতরেই আমার মা মারা গেলেন। আল্লাহ যাকে একা করেন তাকে এতটাই একা করে দেন, অন্তত মাটা থাকতো, নিজের বলতে একজন মানুষই না হয় থাকতো, কি এমন ক্ষতি হতো। আমার ঘুম একদম উধাও হয়ে গেল নিমিষেই। কেঁদে ফেললাম, মা বলেই চিৎকার করে উঠলাম। আমার সব হারানো আর না পাওয়ার মধ্যে এটা ধারে কাছেও কিছু নেই। মা অন্তত আমার হয়ে থেকে যেত। আমি তো সবই হারিয়ে ফেলেছি, আমার তো আর কেউ রইল না। আল্লাহ যাকে, আল্লাহ মাকে অন্তত আমার জন্য রেখে যেত, কেন রাখলো না? রাতে শেষ প্রহরে মায়ের মৃত্যুর খবরেই দিশাহারা করে তুলল আমাকে। কোনো কিছু চিন্তা না করে ছুটে গেলাম সিলেকোঠায়। মস্তিষ্ক যতটুকু কর্মঠ ছিল ততটুকুতেই তাশরিফ ছাড়া কাউকে দেখছিলাম না আমি। ছাদের দরজায় বারবার নক করলাম, আমার কান্না থামছে না। মাকে একবার শক্ত করে জড়িয়ে ধরতে পারলাম না, কোলে মাথা রেখে একটু শুতে পারলাম না। এই আফসোসে বারবার আমি ফুঁপিয়ে উঠেছি। ভিতর থেকে দরজা খোলার শব্দ হলো। তাশরিফ চোখ ডলতে ডলতে আমার দিকে তাকাতে বোধহয় একটু অবাকই হলো। তড়িঘড়ি করে এগিয়ে এসে বলল, কি হয়েছে, কাঁদছো কেন? সব ঠিক আছে? আমি কাঁদতে কাঁদতে বললাম, তাশরিফ, আমার মা, আমার মা নেই তাশরিফ, আমার মাও আমাকে ছেড়ে চলে গেছে। আমার আর কেউ রইল না জানেন, আমার আর কেউ রইল না। এই পৃথিবীতে আমি একা, আল্লাহ আমাকে একা করে দিল। আমার মাও আমার জন্য রইল না তাশরিফ। তাশরিফ মুহূর্তের মধ্যে আরও একটু এগিয়ে এলো। আমার মাথায় হাত রেখে ভরসা দিয়ে বলল, কেঁদো না, আল্লাহ তোমার জন্য কাউকে না কাউকে রেখেছেন। রবের ফয়সালায় তুমি শেষ অবধি নিরাশ হবে না। তাশরিফ থেমে পুনরায় বলল, আন্টিকে দেখতে যাবে তো তাই না? আমাকে দুইটা মিনিট সময় দাও, আমি একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নেই, এরপর বের হচ্ছি। আপনার অফিস আজ প্রথম দিন ছিল, তোমারও তো ছিল। আমি আঙ্কেলকে বুঝিয়ে বলবো, তুমি দুশ্চিন্তা করো না, যাও তৈরি হয়ে নাও। আমি মাথা নেড়ে চোখ গাল মুছে রওনা দিলাম। তাশরিফ পিছন থেকে ডাকলো। ফিরে তাকাতেই বলল, আমি তোমার জন্য সব সময় আছি, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে তুমি আমাকে পাবে, কথা দিচ্ছি। আমি কিছু বলতে পারলাম না, শুধু নিশ্চুপ তাকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করলাম। নেমে এলাম। এরপর কি বলতে চায় উনি? অসম্ভব কিছু কি? বাস স্টেশন থেকে বাসে উঠে বসেছি অনেকক্ষণ, এখনও গন্তব্য পৌঁছাতে পারিনি। পথ যেন বিপদে আরও বেশি দীর্ঘ হয়, শেষই হচ্ছে না। পুরো পথ মায়ের কথা, মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ছিল। জানালার বাহিরে এক পলকে তাকিয়ে বারবার চোখের পানি ফেলছিলাম মাকে মনে করে। বাস এসে থামল। তাশরিফ আমার পাশ থেকে উঠে দাঁড়িয়ে বাহিরটা একবার দেখে নিল। আমাকে বসে থাকতে দেখে বলল, বেরিয়ে এসো। দুজনে গাড়ি থেকে নামলাম। এখান থেকে মিনিট পাঁচেক হাঁটতে হবে। বাড়িটা আমি চিনি, পথটা চেনা। এ পথে আমি হেঁটেছি। মার আঙ্গুল ধরেই সেদিন তার বাড়িতে গিয়েছিলাম আমি। আজ এই পথে পুনরায় এলাম, কিন্তু আমার মাটা আর আমার সাথে নেই।
তারই মরা মুখ, নেতিয়ে যাওয়া নিশ্চল দেহখানা দেখতে যাচ্ছি। এরপর আর মাকে আমার আর কোনো দিন দেখতে পাবো না। মা, প্রিয় মানুষকে শেষবারের মতো দেখতে পাওয়ার মতো কষ্ট এই পৃথিবীতে আর হয়? হাতের বামেই একটা স্টল। তাসিফ সেদিকে একবার চোখ রেখে আমার দিকে তাকিয়ে বলল, আমি পানির বোতল নিয়ে আসি, চোখে মুখে একটু পানি দাও। আমি সাথে সাথে বললাম, লাগবে না, এমনি চলুন। কতক্ষণ লাগবে এখান থেকে? মনে আছে তোমার? হ্যাঁ, হেঁটে যেতে পাঁচ মিনিটের মতো লাগবে। কিছু খেয়ে নিবে কি? আমি অধৈর্য হয়ে উঠলাম। ভাঙা গলায় বললাম, আমি মাকে দেখব। তাসিফ আর দাঁড়িয়ে সময় নষ্ট করলো না, চলো বলে নিজে আগে রওনা দিলেন। বাড়িতে পৌঁছালাম। বাড়ির বাহিরেও রাস্তা অবধি লোকে লোকারণ্য। এত এত মানুষ দেখে আমার আরও বেশি করে কান্না পেল। বুকটা ভারী হয়ে আসছে। সমস্ত শরীর অজানা কারণে কাঁপা শুরু করেছে। আমার পা চলা বন্ধ করে দিতে চাইছে। কোনো রকমে এক পা দু পা করে উঠছে। তাসিফ হয়তো আমার অবস্থাটা বুঝল। সে নিজেও চলা থামিয়ে আমার দিকে হাত বাড়িয়ে দিল। ভরসা জুগিয়ে বলল, আমি আসি না, থেমে যাচ্ছ কেন? এসো। চারপাশের লোকজন, যদিও মনোযোগ দিয়ে কাউকে দেখার কেউ নেই, তবু এই সময় তার হাতটা ধরতে বড্ড ইতস্ত বোধ হলো। আমি জানালাম আমি যেতে পারবো। মাকে কোথায় রাখা হয়েছে জানি না। একজনকে জিজ্ঞেস করতে একটা রুম দেখিয়ে দিল। সেদিকে এগিয়ে গেলাম। রুমের সামনে গিয়ে তাসিফ দাঁড়িয়ে গেল। বলল, তুমি ভিতরে যাও, আমি বাহিরেই আছি। আমি দৃঢ় পায়ে ভিতরে গেলাম। মাকে মেঝেতে শুইয়ে রাখা হয়েছে, মাথা থেকে পা অবধি ঢাকা। এ অবস্থায় কত মানুষকে দেখেছি, খুব একটা খারাপ অনুভূতি জাগেনি। ভবিতব্য মেনে নিয়েছি, তবে আজ কেন এত খারাপ লাগছে? নিজের বেলায় আমরা এত স্বার্থপর কেন? নিজের বেলায় এত খারাপ লাগা কেন? আমি আমার মায়ের আগের পক্ষের মেয়ে, সেটা বলা বলি শুরু হলো। পরিচয় পেয়ে মায়ের মৃতদেহের কাছাকাছি বসে থাকা মহিলা আমার দিকে করুণ চোখে তাকালো। আমি গিয়ে মায়ের পাশে বসলাম। দুজন পিছিয়ে আমাকে জায়গা করে দিল। আমি সামনের দিকে বসে থাকা মহিলাকে বললাম, আমার মাকে একটু দেখান না প্লিজ, আমি মাকে দেখব। কথাটা শেষ করতে পারলাম না, ফুঁপিয়ে উঠলাম এক প্রকার। চোখ জোড়া আবারও সলসল করে উঠল। মায়ের মুখের উপর থেকে কাপড় সরাতে সরাতে মহিলাটি বললেন, এখানে কান্নাকাটি করা যাবে না আম্মাজান, মায়ের রুহু কষ্ট পাবে। মায়ের মুখ থেকে কাপড় সরাতেই বুকে প্রচণ্ড জোরে কিছু একটা ধাক্কা লাগলো মনে হলো। আমি কেঁদে ফেললাম। গলা ছেড়ে মাকে ডাকলাম। একবার, দুইবার, তিনবার, বারবার মাকে ডাকলাম। কেঁদে কেঁদেই ডাকলাম। মা উঠল না, তাকালো না, আমাকে একটা বারের জন্য তাকিয়ে দেখলো না অবধি। মেয়ে কাঁদছে, মা শুয়ে আছে কিভাবে? আমাকে একবার জড়িয়ে ধরলো না আমার মা। আমার মা স্বার্থপর হয়ে গেছে, আমাকে একটু শুয়েও দেখলো না। আমার কান্না আমার মায়ের কানে পৌঁছালো না। মা উঠল না, আমার মা উঠল না।
অন্যরা এগিয়ে এলো, আমাকে আমার মায়ের কাছ থেকে সরিয়ে নিতে উদ্গ্রীব হলো। আমি মায়ের গা ঘেঁষে মাথা নিচু করে বসে রইলাম। মাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে আমার। মৃত্যু যন্ত্রণায় কি আমার মায়ের শরীর খুব ব্যথা? অনেক বেশি ব্যথা। আমি জড়িয়ে ধরলে কি মা খুব বেশি কষ্ট পাবে? আমি জানতে চাইলাম। মাকে ধরার অনুমতি দিল না ওরা। আমি আমার মায়ের বুকে শেষ অবধি আর একটা বারের জন্য ঠাঁই পেলাম না। কে জানতো সেদিনই আমার মাকে শেষবার জড়িয়ে ধরার দিন ছিল। জানলে তো মাকে ছাড়তামই না, বুকেই রয়ে যেতাম। আমাকে বাহিরে নিয়ে যাওয়া হলো, এক জায়গায় চেয়ারে বসানো হলো। সামনেই তাশরিফ দাঁড়িয়ে। আমার কান্না থামছে না। উনি এগিয়ে এসে আমার পায়ের দিকে নিচে বসলেন। আমি কেঁদে কেঁদে বলে উঠলাম, আমার আর কেউ রইল না তাশরিফ। আমি কাউকে জড়িয়ে ধরে নিজের যন্ত্রণা কমাতে আর কাঁদতেও পারবো না। আমার আর কেউই রইল না। মাকে গোসল করানো হলো, কাফন পরানো হলো। সময় বয়ে চলল। নানু বাড়ির অনেকেই এসেছে, মাকে দেখেছে, আমাকেও দেখেছে। নানা রকম প্রশ্ন উঠেছে, কিন্তু আজ কোনো কিছুই আমাকে স্পর্শ করেনি। কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করেনি। কেউ কেউ তো এসে সরাসরি জিজ্ঞেস করছে, তোর না ডিভোর্স হয়েছে শুনলাম, এসেছিস কার সাথে? কেউ কেউ তাশরিফকে বাঁকা চোখে দেখছে, সেও কাউকে তোয়াক্কা করেনি। জোহরের নামাজের পর মায়ের দাফন। শেষবারের মতো দুচোখ ভরে বুক খালি করে যাওয়া মানুষটাকে আমি দেখেছি। শেষবারের মতো মাকে দেখেছি আমি। এ দেখাতেই যে সারা জীবনে তৃষ্ণা মেটাতে হবে আমার। আর দেখতে পাবো না মাকে, আর একটা বারও না। বাড়িতেই অপেক্ষা করছিলাম এক কোনায় বসে। জোহরার মায়ের দাফন শেষ করে তার সে ফিরে এলো আমার সৎ বাবার সাথে। দুজনকে দেখে নিশ্চিত হলাম এই অল্প সময়ে তাদের ভালো একটা সম্পর্ক হয়েছে। ওনার সাথে কথা হলো, জানালেন আমার মা আমার জন্য কিছু গহনা রেখে গেছেন, সেগুলো উনি লুকিয়ে রেখেছিলেন। নিজের রুমে আমাদের নিয়ে গেলেন, কিছু জিনিস বুঝিয়ে দিলেন। আমি নিতে না চাইলেও উনি বোঝালেন এগুলো আমার জন্যই মা রেখে গিয়েছেন, এটার উপর একমাত্র আমার অধিকার। তাশরিফও বোঝালো অন্তত মায়ের স্মৃতি ভেবে হলেও যেন এগুলো আমার কাছে রাখা উচিত। তাশরিফের কথা আমি রাখলাম, সাথে মায়ের জিনিসগুলো। অনেকটা সময় এ বাড়িতে কাটানো হলো। প্রায় বিকেলের দিকে ট্রেন আছে, সেটাতেই বাড়ি ফিরব। সময় হাতে বেশি না থাকায় আমাদের আস্তে ধীরে বের হতে হলো। নানুর বাড়ির কয়েকজন এখনও ফিরে যায়নি। তাদের কাছে বিদায় নিয়ে রুম থেকে বের হব, তখনই একজন পাশ থেকে বলে উঠল, বরের সাথে ডিভোর্সের পর কি এখন ভাসুরকে বিয়ে করবি? হাবভাবে তো তাই বোঝা যাচ্ছে।
একজনের কথা শেষ না হতেই পাশ থেকে আরেকজন বলে উঠল, দেখছো না সাথে করে নিয়ে আসছে, কাছে কাছে থাকছে দুইজনে, দুজনের মধ্যে কিছু না থাকলে এমনি এমনি এভাবে আসে নাকি? রাগে চোয়াল শক্ত হয়ে এলো আমার। কথাগুলো হজম করতে পারলাম না। একদম অসহ্যকর আর অপমানিত বোধ হলো, তবে ছেড়েও দিতে মন চাইল না। হাতের উল্টো পাশে মাকে হারানোর ব্যথায় ফেলা চোখের পানি মুছে তাদের দিকে তাকিয়ে বললাম, ওনার কথা বাদ দিন, আমি তো ভাবছিলাম আপনাদের কারো জামাইয়ের গলায় ঝুলে পড়ব। কার জামাইয়ের বেশি টাকা আছে বলেন তো? আমি কিন্তু সতীন হিসেবে খুব একটা খারাপ হব না। জামাইকে বিয়ে দিতে রাজি হলে এখানে দাঁড়িয়ে মুখ দিয়ে কথা বের করবেন, না হলে আমি এতগুলো মানুষের সামনে দুজনকেই জুতা পিটা করব, কাউকেই মানব না। একদম মাথা থেকে পা অবধি আতিথেয়তা চলবে বলে দিলাম। কথাটা বলেই সত্যি সত্যি পা থেকে জুতো খুলে হাতে নিলাম। রাগ এবং বিরক্তির চোখে তারা আমাকে কিছুক্ষণ দেখল এবং এরপর কিছু না বলে দ্রুত সেখান থেকে বেরিয়ে গেল। তাসিফ এতক্ষণে পাশে থেকে বলে উঠল, প্রতিবাদ চাইলে আমি করতে পারতাম, কিন্তু মনে হয়েছিল তোমার পরিচিতদের তোমারই সামলানো উচিত। হুম বলে তার দিকে তাকালাম আমি। তাসিফ সামনের দিকে হাত দিয়ে ইশারায় বলল, চলো। রাস্তার দিকে এগিয়ে আসতে একটা ভ্যান চোখে পড়ল। এদিকে অল্প পথে যানবাহন হিসাবে এগুলোই চলে, কিন্তু এত ভিতরের দিকে আসতে চায় না তারা। এই সময় গাড়ি দেখতে পেয়ে তাসিফ এগিয়ে গেল। পিছু নিলাম আমিও। ন্যায্য ভাড়ার চেয়ে বেশি ভাড়া চাইল রেল স্টেশন অবধি যেতে। উপায় না পেয়ে তাতে রাজি হতে হলো দুজনের। দুজনে উঠে বসলাম। চালক গাড়ি চালানো শুরু করলেন। দুজনে চুপচাপ বসে আছি। আমি আবারও মায়ের চিন্তায় ডুব দিলাম। পথের এপাশে ওপাশে দেখতে দেখতে ভাবলাম, হয়তো কখনো না কখনো এদিকে আমার মা এসেছে, হেঁটেছে, কারোর সাথে কথা বলেছে। আর আজ আজ সে এই পৃথিবীর কোথাও আর নেই। ভ্যান এসে স্টেশনে থামল। ভাড়া মিটিয়ে চালককে বিদায় করলো তাসিফ। সিঁড়ির সম্মুখে দুজনে দাঁড়িয়ে। তাসিফের লোকজনকে জিজ্ঞেস করে জানতে পারল ট্রেন আসতে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। হাতে মোটামুটি বেশ কিছু সময় আছে। তাসিফ আশেপাশে তাকিয়ে মুহূর্ত কয়েক দেখলো, এরপর আমার দিকে তাকিয়ে বলল, ছোট একটা খাবার হোটেল দেখা যাচ্ছে, চলো সেখানে গিয়ে বসি। সারাদিন তো কিছুই খাওয়া হয়নি, কিছু খেয়ে নিবে, চলো এসো আমার সাথে। আমার যেতে ইচ্ছে করছে না তাসিফ বলে তার দিকে তাকালাম। সে এগিয়ে এসে সামনে দাঁড়িয়ে বলল, অল্প একটু হলেও খেতে হবে, বিকেল হয়ে এসেছে। ও বাড়িতেও কিচ্ছু খাওনি, রাতে অল্প একটু জাস্ট খেয়েছিলে, রাত গিয়েছে দিন যাচ্ছে, এভাবে থাকলে শরীর খারাপ করবে, বাসায় যেতে অনেক রাত হবে, শরীর আর সায় দিবে না, তার চেয়ে ভালো চলো আমার সাথে।
আমি খাবো না তাসরিফ, খাবার আমার গলা দিয়ে নামবে না। দেখো, মা চলে গিয়েছে বলে তুমি খাবে না, উনি এটা জেনে ভালো থাকবে। তোমার নিজের খেয়াল এখন নিজেকেই রাখতে হবে অনিন্দিতা, নিজেকেই নিজের শক্তি হতে হবে। ওনার কথায় আমার কান্না পেল। মা আর রাহাতের কথা একসাথে মনে পড়ল। ভীষণ একা লাগলো। মস্তিষ্ক জানান দিল, এই পৃথিবীতে এত এত মানুষের মাঝে আমার নিজের বলতে কেউ রইল না। আমি ভারী গলায় বলেও ফেললাম, আমার খেয়াল রাখার জন্য কেউই রইল না বলুন তো। জীবন আমার কাছে এখন বোঝা মনে হচ্ছে। এত বাড়ি আমি আর বইতে পারছি না। একটা কাঁধ খুব দরকার, যেখানে মাথাটা রেখে আমি নিশ্চিন্তে একটু ঘুমাতে পারবো। তাসরিফ আমাকে অবাক করে দিয়ে আমার হাতটা ধরল, টেনে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হতে বলল, তোমার সব হবে, খুব জলদি তোমার হাজার বছর বাঁচতে ইচ্ছে করবে। এক প্রকার জোর করে লোকটা আমাকে ভাত খাওয়ালো। এটা ওটা দিয়ে সেদে সেদে প্রায় ফুল প্লেট খাওয়াতে বাধ্য করলো। আমি শুধু মাঝে মধ্যে মানুষটাকে দেখছিলাম, কিভাবে আমার উপর আধিপত্য বিস্তার করছে সে। আশ্চর্যের বিষয়, আমিও তার কথা মানতে শুরু করেছি। ধীরে ধীরে আমার জীবন চালনার রশি কি ওনার হাতে চলে যাচ্ছে? আমি ওনার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। খাওয়া শেষ করে প্ল্যাটফর্মে এসে বসলাম। কিছুক্ষণ বাদেই ট্রেনও চলে এলো। তাসরিফ এসেই টিকিট কেটেছিল, এসি কেবিন নিয়েছেন উনি। এ সময় সাধারণ অন্যান্য বগিতে সিট পাওয়া যায় না। সারাদিনের ক্লান্তি শেষে দাঁড়িয়ে বাড়ি ফেরার শক্তি কারোই নেই। ট্রেন এসে থামতে সিট খুঁজে বসে পড়ি দুজনেই। আমাদের সাথেই সামনের সিটে দুজন বয়স্ক যুগল বসেছেন। বসার পরপরই তারা নিচ থেকে কথা বললেন। প্রথম দিকে সব মোটামুটি তাদের কথাবার্তায় প্রশান্তিকর মনে হলো। কখন যে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়লাম কে জানে। যখন ঘুম ভাঙলো তখন বুঝতে পারলাম নিজের শরীরের সমস্ত ভার তাসরিফের উপর ছেড়ে দিয়েছি। ওনার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে কাটিয়েছি অনেকটা সময়। ঘুম পুরোপুরি ভাঙার পর নিজের অবস্থান আবিষ্কার করতে পেরে তাড়াতাড়ি করে সোজা হয়ে বসলাম। তাসরিফের দিকে তাকাতে চোখে চোখ পড়ল। মুখটা ছোট হয়ে এলো আমার। বোতা মুখে বললাম, আমি আসলে বুঝতেই পারিনি কখন ঘুমিয়ে গিয়েছি। তাসরিফ মৃদু হাসার চেষ্টা করলো। কিছু বলবে তার আগেই সামনের দিক থেকে ভদ্রমহিলা বলে উঠলেন, দুজনকে কিন্তু বেশ লাগছিল দেখতে। কি সুন্দর নির্ভাবনায় ঘুমিয়ে গেলে ছোট বাচ্চার মতো আদুরে লাগছিল। ছেলেটার কাঁধ হয়তো এতক্ষণে ব্যথা করা শুরু করেছে, কিন্তু এক বিন্দুও নড়চড় করেনি। ওনার কথায় আমি বেশ লজ্জা পেলাম। বারবার শুকনো ঢোক গিললাম। লজ্জায় কি কারো গলা শুকিয়ে আসে? আমার জানা নেই, আমার এর আগে কখনো হয়নি। লজ্জায় লাল হওয়ার মতো লজ্জা এটা নয়। ওনার কাঁধে মাথা রেখে আসলেই ঘুমাতে চাইনি। উনি তো আমার চেয়ে কিছুটা দূরেই হেলে বসেছিলেন। এত নিকটে কখন এলেন কে জানে। ভদ্রমহিলা আর ভদ্রলোক আমাদের বন্ধু হিসাবেই জেনেছেন। বলা হয়েছে গ্রামের বাড়ি থেকে শহরে ফিরছি। মায়ের মারা যাওয়ার খবর শুনে এসেছিলাম, এটুকু ওনারা জানেন। আমার অতীত জানলে হয়তো এতটা আশা করতেন না আমাদের দুজনকে নিয়ে।
আমাকে চুপ থাকতে দেখে ভদ্রমহিলা ফের বলে উঠলেন, মেয়েরা সবার কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমাতে পারে না, জানো তো? যে কাঁধ ভরসার হয় সে কাঁধেই মেয়েদের আশ্রয় আর প্রশান্তির ঘুম হয়। উনি আবারও বললেন, তোমরা দুজনে একসাথে খুব ভালো থাকো, দোয়া করি আমাদের মতো একসাথে বৃদ্ধ হও। আমি তাশরিফের দিকে তাকিয়ে একবার দেখে সময় না নিয়ে বললাম, আমাদের কোনো প্রেম বা বিয়ের সম্পর্ক নেই, আমরা স্রেফ বন্ধু। ওপাশ থেকে জবাব এলো, মনে মনে মিল থাকলে বন্ধু থেকে বর হতে সময় লাগবে না। তাশরিফ গলা খাঁকড়ে দিয়ে উঠল। আমাকে ইশারায় থামতে বললে ভদ্রমহিলাকে উদ্দেশ্য করে বলল, আমাদের গন্তব্য এক নয় আন্টি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেখানেই থাকি ভালো থাকি যেন। মহিলাটার মুখ চুপসে গেল। মলিন মুখে বললেন, তোমাদের জন্য অবশ্যই দোয়া করব, কিন্তু আমার মন বলছে তোমরা এক হবে। আমার মন যা বলে তা সঠিক হয়। আমি জানি না কেন, তবে খুব মনে হচ্ছে খুব শীঘ্রই তোমরা নিজেদের কাছে ধরা দিবে, মিলিয়ে নিও। আমি আর বোঝানোর চেষ্টা করলাম না বৃথা। বাহিরে দৃষ্টি নিবদ্ধ করলাম। চারদিকে অন্ধকার নেমেছে, কিছুক্ষণ পর পর দূরে আলো দেখা যাচ্ছে। তাশরিফ জানালো খুব তাড়াতাড়ি আমরা স্টেশনে পৌঁছে যাব। চুপচাপই বসে রইলাম কিছুক্ষণ, অপেক্ষা করলাম গন্তব্যে পৌঁছানোর। খুব বেশি সময় লাগলো না, যাত্রীরা ধীরে ধীরে নামার প্রস্তুতি নিতে উঠে দাঁড়াচ্ছে। আমরা অপেক্ষা করলাম তারা এগিয়ে গেলে আমরা ধীরে ধীরে উঠব। অনেকটা রাত হয়ে গেছে, বাসায় ফিরে ফ্রেশ হয়ে ঘুমোতে হবে। কিন্তু আজকে আর একেবারে নিঃসঙ্গ আমির চোখে ঘুম আসবে? এই পৃথিবী কি আমার মায়ের কমতি অনুভব কম করাতে পারবে? পারবে না। আমাদের সাথেকার ভদ্রলোক এবং ভদ্রমহিলা উঠে দাঁড়ালেন, নিজেদের ব্যাগপত্র হাতে তুলে নিয়েছেন। ভদ্রলোক সাবধানে জায়গা ছেড়ে বের হলেন। ভদ্রমহিলা কি ভেবে আমার দিকে এগিয়ে এলেন, মাথায় হাত রেখে বললেন, ছেলেটা খুব ভালো, আমি মানুষ চিনতে ভুল করি না, চোখ দেখে বুঝেছি সে তোমাকে পছন্দ করে। আমি যদি ভুল না করি তাহলে সে তোমাকে ভালোবাসে, তার ভালোবাসাকে মূল্যায়ন করবে, হারাতে দিবে না। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে প্রেমিক অথবা ভৃঙ্গরাজ, লিখেছেন তানিয়া মাহি। এটা গল্পের দ্বিতীয় অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।